হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই অবগত যে আগামীকাল অর্থাৎ 10ই মে অক্ষয় তিথি। তো প্রতি বছর আসে এই দিনটা অক্ষয় তিথি। তো অক্ষয় তিথি মানেটা কি? তো আমরা জানি তিথি বলতে বোঝায় ভালো একটা সময়। তো অক্ষয় তিথি মানে হচ্ছে ভালো সময়, যে সময়টা অক্ষয় হয়ে থাকবে, যার কোনো ক্ষয় নেই। আমরা দেখতে পাই যে সনাতন ধর্মে যে কোনো শুভ কাজই করা হয় সেটা ভালো তিথি নক্ষত্র দেখে করা হয়। তো অক্ষয় তিথিটা হচ্ছে এতই শুভ একটা তিথি যে তিথির কোনো ক্ষয় নাই। তো এই তিথিটা যেমন কোনো কিছু ক্ষয় নাই, আমরা যা কিছু করব সেটা অক্ষয় থাকবে। তাই এই অক্ষয় তিথিতে ভালো কর্ম করলে যেমন অক্ষয় থাকবে, খারাপ কোনো কর্ম করলেও অক্ষয় থাকবে। তাই এই তিথিটার নাম হচ্ছে অক্ষয় তিথি। তো এই তিথি এতই মহিমান্বিত যে ভগবানের অনেক শুভ কার্য এই তিথিতে সুসংগঠিত হয়েছিল। যেমন আমরা দেখতে পাই ভগবান বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরাম এই তিথিতেই তিনি পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। এছাড়া মা গঙ্গা দেবীকে এই পৃথিবীতে অবতীর্ণ করেছিলেন ভগীরথ এই শুভ তিথিতেই, এই অক্ষয় তিথিতেই। এছাড়া ভগবানের বাল্যকালের বন্ধু সুদামা, যিনি ভগবানকে ছাড়া কখনোই তিনি থাকতে পারতেন না, সেই ভগবানের বাল্যকালের বন্ধু সুদামা তিনি ভগবানের সাথে চাল ভাজা নিয়ে দেখা করেছিলেন এই অক্ষয় তিথির দিনই। এছাড়া আমরা দেখতে পাই এই অক্ষয় তিথির দিনই সত্যযুগ শেষ হয়ে সত্য ত্রেতা যুগের সূচনা হয় এই অক্ষয় তিথির দিন থেকেই। তো এভাবে বহু শুভ কার্য সংগঠিত হয়ে থাকে অক্ষয় তিথির দিন। এছাড়া আমরা আরও দেখতে পাই শিব ঠাকুর কুবেরের আরাধনা করেছিলেন, তখন কুবের শিব ঠাকুরের আরাধনা সন্তুষ্ট হয়ে তাকে প্রচুর ধন সম্পদ দান করেছিলেন এই অক্ষয় তিথির দিনেই। তো দেখা যায় যে এই যে বিভিন্ন ধরনের শুভ কার্য সুসংগঠিত হয়েছিল এই অক্ষয় তিথির দিন। তাই এই অক্ষয় তিথির দিনটা খুবই মহিমান্বিত। আমরা যা কিছু করব সেটা অক্ষয় হয়ে থাকবে। হে গৌর ভক্তবৃন্দগণ, এছাড়া আমরা দেখতে পাই এই অক্ষয় তিথির দিন আরো আরো অনেক কার্য সুসংগঠিত হয়েছিল। যেমনটা আমরা দেখতে পাই এই অক্ষয় তিথির দিনেই ব্যাসদেবের কাছ থেকে মহাভারত শ্রবণ করে গণেশ দেবতা তিনি মহাভারত লিখিত আকারে লিপিবদ্ধ করেন, সেটাও সংগঠিত হয়েছিল এই অক্ষয় তিথির দিন থেকেই।
তো এভাবে আমরা দেখতে পাই যে অক্ষয় তিথির দিনটা খুবই মহিমান্বিত একটা দিন। তো ভগবানের সমস্ত শুভ কার্যগুলো এবং দেবদেবীরাও তাদের শুভ কার্যগুলো অনেকটা অপেক্ষা থাকেন এই অক্ষয় তিথি দিন করার জন্য, যেটা আমরা দেখতে পাই এই মহিমাগুলো শ্রবণ করার মাধ্যমে। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, অবশ্যই আমাদের খুব সাবধানতার সহিত এই দিনটা পালন করা উচিত, কারণ আমরা যা কিছু করব সবই অক্ষয় হয়ে থাকবে। তো অবশ্যই আমাদের মঙ্গল আরতির সময় উঠতে হবে, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে, তারপর ভগবানের অর্চন, পূজা অর্চন করতে হবে, ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। অর্থাৎ আমাদের যার যতটুক সময় আছে সেই সময়টাকে সদ্ব্যবহার করা উচিত এই অক্ষয় তিথির দিন। যেহেতু অক্ষয় তিথির দিনটা খুবই মহিমান্বিত, তাই আমাদের খুব সাবধানতার সহিত অবলম্বন করা উচিত যেন আমার দ্বারা কারো কোনো ভক্তের ক্ষতি না হয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আরও একটা ঘটনা বিশেষ করে আমরা জানি যে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ খুব অসুস্থ। তো আমরা সেই কালকের একটা মহিমান্বিত দিন অক্ষয় তিথিতে গুরু মহারাজের জন্য বেশি বেশি করে জপ করেও আমরা আমাদের এই জীবন সার্থক করতে পারি, যেটা গুরুদেবের এক বিশেষ সুযোগ আমাদের গুরুদেবের সেবা করার। তো শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, যেহেতু কালকে অক্ষয় তিথি, তাই আমরা যে যেভাবে পারি না কেন ভগবানের সেবায়, গুরুদেবের সেবায় সেই সময়টা খুবই সাবধানতার সহিত অবলম্বন করা, তাহলে আমাদের এই মানব জন্মটা সার্থক হবে। তো বেশি বেশি করে আপনারা হরিনাম করুন, সাধন ভোজন করুন এবং আমাদের প্রিয় আরাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য আপনারা প্রার্থনা করে আমাদের এই মানব জন্মটা আমরা সার্থক করব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় অক্ষয় তিথি কি জয়। অক্ষয় তিথির কৃপা আশীর্বাদ আমাদের সকলের ওপরে বর্ষিত হোক কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। অক্ষয় তিথি কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আপনারা বেশি করে শেয়ার করুন এবং প্রচার কাজে সহযোগিতা করার মাধ্যমে জীবনটা সার্থক করুন। শ্রীল প্রভুপাদ বলছেন, গুরু মহারাজ, সেই গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ বন্দনা বলেছেন, প্রচার অমৃত দিল যেই গুরু গৌরাঙ্গের প্রাণ সেই। তাই আপনিও প্রচার করে গুরু এবং গৌরাঙ্গের প্রাণ হয়ে যান। হরি বল। জয় গুরু মহারাজ, জয় প্রভুপাদ, হরি বল।